আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? এই দেখেন Ayan বাবু এবং অনি বাবু খেলতেছে। মেয়ের নাম অনি, ছেলের নাম Ayan। তো অনিবাবু অনেক দুষ্টু করে। অনিবাবু হচ্ছে অনিবাবুকে বিড়ালে কামড়ে দিয়েছিল। আমাদের বাড়ির পোষা বিড়াল অবশ্য না, তো বিড়ালটা বাইরে থেকে আসে, বিড়ালটা মনে হয় অসুস্থ। এখন অনিবাবু হচ্ছে বিড়ালটা চটকায় ধরে। এই দেখেন ওর পায়ের উপরে একটা মানে কি দাগ দেখা যাচ্ছে, এটা আর কি। তো বেশ কিছুদিন আগে কামড়েছিল। তো অনেকে আমি ডাকতে গেছি, অনেক করছে কি যে ও বিড়ালের উপর পাড়া দিয়ে ও দৌড়াতে গেছে, আর তখন আমি ও আমার দেখে কিন্তু দৌড়াতে গেছে, আর দৌড়াতে যেয়ে বিড়ালের পায়ের উপরে পাড়া লাগছে, মানে তারপরে বিড়ালটা উঠে এমনি ওরে কামড়ে দিছে, দুইটা দাঁত বসে দিছে, দুইটা আঁচড় দিছে। তো তারপরে অনেকে কি করছি, অনেকে আমি প্রাথমিকভাবে আমি ক্ষারযুক্ত সাবান যেমন বল সাবান দিয়ে ওই জায়গাটা ডলে ডলে অনেকক্ষণ ধরে ধুয়ে দিচ্ছি। আর তারপরে ওকে নিয়ে গেছিলাম সদর হাসপাতালে। কিছু কিছু লোকজন বলছে যে এই সময়টা যেমন এই সেপ্টেম্বর অক্টোবর মাস, এই এই সময়টা কুকুর বিড়াল কামড়ানোটা অনেক ভয়ানক, টিকা দেওয়াটাই ভালো, ভ্যাকসিন নেওয়াটা ভালো, রিস্কের ভিতরে না থাকাই ভালো। এর জন্য ওকে নিয়ে চলে গেছিলাম। তো ফাইনালি ওকে টিকা দিলাম, ছয়টা টিকা দেবে তিনবারে, এক একবারে দুইটা করে দেবে। তো প্রথমবারে হচ্ছে দুইটা নিয়ে ওর অনেক জ্বর আসছে, তো জ্বরটা অনেক বেশি ছিল। তারপরে তো আবার ওই জ্বর জ্বর ছিল, তার পরপরই কাশি, তারপর ও ওর জ্বরটা মোটেও সারছিল না। সাথে সাথে তার অ্যান্টিবায়োটিকও নেওয়া লাগছে অনেক। তারপরে যাই হোক আবার অনির ওই টিকাটা ওই ভ্যাকসিনটা নেওয়ার পরে তারপর দ্বিতীয় ভ্যাকসিন নেওয়ার ডেট এসে গেছে। এখন ওকে নিয়ে আমরা আবার হাসপাতালে গেছি ভ্যাকসিন দিতে ওই অসুস্থ অবস্থায়। তো আমরা আগে ভাবছিলাম যে না, ওকে নিয়ে আগে ডাক্তারের কাছে হচ্ছে আমরা পরামর্শ করব যে দেওয়া যায় কিনা। এখন ডাক্তার দেখে বলছে যে না, ওকে এখন কোনো অবস্থায় দেওয়া যাবে না, কারণ অনি অনেক অসুস্থ, তারপর হচ্ছে কাশি, তো এই অবস্থায় দেওয়া যাবে না। এজন্য আমরা অনেকে উল্টে হচ্ছে ডাক্তার আরও অনেকে ঔষধ দিচ্ছে, অ্যান্টিবায়োটিক এমনি প্যারাসিটামল এগুলো দিছে, দিয়ে বলছে যে ভালো হইলে তারপর যাইতে। তো প্রথম ডোজ কমপ্লিট ওর বিড়াল এর কামড়ানো টিকা, আর এখনও দ্বিতীয় ডোজ বাকি আছে। তো দ্বিতীয় ডোজ হচ্ছে খুব শীঘ্রই দিব। তো আমি আপুদের যে আপুদের বেবি আছে তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে আপুরা বিড়াল কুকুরের থেকে সাবধান থাকবেন, যেন বাবুদের কামড়ে না দেয়, আছড়ে না দেয়, কারণ বাবুরা অনেক বিড়াল কুকুর এগুলো পছন্দ করে, তো ওরা তো বোঝে না। তো আপনারা সাবধান থাকবেন এই বিড়াল কুকুরের ভয়ঙ্করের কামড় বা আঁচড় থেকে। এ সময়টা কিন্তু অনেক সাবধানতা অবলম্বন করতে হয়, বিশেষ করে এই যে সেপ্টেম্বর অক্টোবর মাস, এই সময়টা।
যাদের বেবি আছে সব আপুদের উদ্দেশ্যে এই কথাটা আমার বলার ছিল। সো আপুরা ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।